আসসালামু আলাইকুম সবাই, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ফলি মাছ রান্না করব। আমরা তো ফলি বলি, আপনারা কি বলেন আমি জানি না। তো এই রান্নাটা আমি আমার বিয়ের পরে আমার শাশুড়ির কাছ থেকে শিখি আর কি। আমি বিয়ের আগে ওইভাবে রান্না আমার করতেও হয়নি, মাছ কাটা থেকে শুরু করে। আমি বিয়ের পরেই একটু একটু করে শিখছি, এখনও কিন্তু শিখতেছি। তবে এই ফলি মাছটা হচ্ছে আমার শাশুড়িরা যেভাবে রান্না করে, আমার শাশুড়ি বলে দিছিল, তখন আমি সেইভাবে রান্না করছিলাম আর শ্বশুরবাড়ির সবাই খেয়ে আর কি প্রশংসা করছিল। তো আজকেও আমি সেইভাবেই রান্না করতেছি, কারণ আমার হাজব্যান্ড মাছ খেতে খুবই পছন্দ করে। আর ফলি মাছ যদি এইভাবে রান্না করা যায় আসলে অনেক মজা। আমি বিশেষ করে অতটা মানে পছন্দ করি না, কিন্তু এইটার ঝোল দিয়েই আপনি অনেক ভাত খেতে পারবেন, এইরকম এত মজা হয়। তো প্রথমত আমি কিন্তু পেঁয়াজ আর জিরা, এটা হচ্ছে পেঁয়াজ যে বেরেস্তা করে নেই, এভাবে আমি জিরা দিয়ে একবারে বেরেস্তা করে নিছি, সেটা কিন্তু আমি তুলে রাখছি। আর ওই তেলেই আমি অল্প পরিমাণ, আপনার মাছ যে পরিমাণ হবে, ফলি মাছ যে পরিমাণের হবে সেই তুলনায় আপনার মানে ওই পরিমাণ মতো আপনি হচ্ছে কালো জিরা ওই তেলের ভেতর দিতে হবে। কালো জিরা দিয়ে তারপরে আমি হচ্ছে এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ, শুকনো মরিচ, কাঁচামরিচও আপনি দিতে পারেন, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এইটা দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। কারণ আমি যে কালো জিরা দিছি, এই কালো জিরার একটা স্মেল এই মশলার সাথে একবারে মানে মাখা মাখা একটা স্মেল আসবে। এই পর্যন্ত আমি শুধু একটু একটু করে পানি দেব আর ভালোভাবে কষিয়ে নেব। আর এই দিকে আমি এই যে পেঁয়াজ আর জিরা যেটা হচ্ছে বেরেস্তা করে রাখছিলাম, ভেজে নিছিলাম একটু, এটা এখন আমি এখন এটা বেটে নিচ্ছি। মাছে যদি এইভাবে বেটে দেওয়া যায় এত মজা আর এমন একটা স্মেল আসে, এত মানে আপনার তরকারির স্বাদটাই একবারে অন্যরকম করে দেবে আর কালারটা জাস্ট ওয়াও হয়ে যায়। তো এখন তো আমার কষানো শেষ, তেল একবারেই উপরে উঠে আসছিল। আর তখনই মানে কালো জিরার সাথে ওই মানে আপনার মশলার যে একটা ঘ্রাণ তখনই আমি পাচ্ছিলাম। তো আপনি এমনি এমনিও মনে হচ্ছে ওই ঝোলটা খাওয়া যাবে। তবে আমি এখন মাছটা দিয়ে দিলাম। আমি কিন্তু এই পর্যায়ে মাছটা দেওয়ার পরে একটুও আর পানি দেব না, এটাই ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এইভাবেই রাখবো। একদমই কম আছে, মানে লো মানে আঁচ দিয়ে, আপনি চুলার আঁচটা খুবই কম দিয়ে এখন দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটও আপনি এইভাবে মানে কোনো পানি ছাড়া। তারপরে আমি আবার হচ্ছে ধীরে ধীরে একটু করে পানি দেব আর কষিয়ে নেব। আর যখন আমার পানি দিয়ে কষানো শেষ, তখন কিন্তু আমি এই যে পেঁয়াজ আর জিরা বাটাটা, এই বাটাটা আমি দিয়ে একবারে আপনার হচ্ছে ঝোলের সাথে যেন মিশে যায় সেভাবে দেব। অনেকে কী করে হচ্ছে আপনার পাটায় যখন বেটে নেয় তখন একটু পানি দিয়ে বেটে নেয় পেঁয়াজ আর জিরা, ওটার স্মেলটা অনেক ভালো আসে। তো এই তরকারি খেয়ে আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করছে। সবাই ভালো থাকবেন।